আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, এই আইনের অধীনে আপনি কোনো যদি অপরাধ নাও করে থাকেন, সরকার আপনারে প্রিভেন্টিভ ডিটেনশনের অধীনে আটক করতে পারে এবং এই আটক কতদিন থাকবে সেই রিলেটেড আজকের আলোচনা। তো যদিও এই আইনটা তৈরি করেছিল সেই যুদ্ধাবস্থার পরবর্তী সময় উনিশশো চুয়াত্তর সালে। আইন তৈরির প্রেক্ষাপটটা একটু বলে দিলে আমাদের ভালো হবে, কারণ স্বৈরাচারী হাসিনা গেলেও তার বাবার আমলে তৈরি যে আইনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এনজিও কমিশন সরকার যেটা তার নিজের লাগতেছে সেটা কিন্তু ব্যবহার করতেছে। তাহলে স্পেশাল পাওয়ার একটা, এই যে আওয়ামী লীগ সরকারই উনিশশো চুয়াত্তর সালে যুদ্ধ পরবর্তী বাংলাদেশের ক্ষেত্রে যখন লুট তরাজ নানান প্রকার রক্ষী বাহিনীর সহ অসংখ্য কিছু হচ্ছিল বাংলাদেশে, তখন এই যে শেখ মুজিবুর রহমান কি করে এই অধ্যাদেশটা জারি করে প্রেসিডেন্সিয়াল অর্ডার হিসাবে। তো একদলীয় শাসনের সময়কালের পূর্বে বাকশাল যাকে আমরা বলি, মানে সব রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল শুধুমাত্র তার দল ছাড়া। তো নয় ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে এটা কার্যকর হয়। তো তখন সরকার ব্যাখ্যা দিয়েছিল যে যুদ্ধ অবস্থা পরবর্তী বাংলাদেশে যে অস্থিতিশীলতা এটাকে রোধ করার জন্য কালোবাজারি, চোরাচালান, যেমন এখন সারের হয়, তেলের হয়, লবণের হয়, এই চোরাচালান, এটা ছাড়া রাষ্ট্রবিরোধী এবং নাশকতা নাশকতামূলক যে কার্যকলাপ দমন করার জন্য এবং দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা প্রিভেন্টিভ ডিটেনশনের জন্য কিন্তু এই আইনটা তৈরি করা হয়েছিল। তো বাংলাদেশে এখন যুদ্ধ অবস্থা নাই, তবে কালোবাজারি আছে, চোরাচালান আছে, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ আছে। তবে এই আইনটা সংসদের সাথে আমাদের মানবাধিকার মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক কিনা এই নিয়ে নানা প্রকার জল্পনা কল্পনা আছে। তো আমাদের বাংলাদেশে জাস্ট এই আইনটা আবার আলোচনায় আসে। একটা হচ্ছে যে এই যে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটকাদেশে মডেল মেঘনা কারাগারে, তখন বাংলাদেশে যারা সোকল লিবারাল আইনজীবী ছিলেন এদের চুলকানি বেশি ছিল, এরা অনেক বিবৃতি দিয়েছে। কিন্তু এখন যেই আমরা সবাই জানি যে নব্বই দিনের আটকাদেশে কারাগারে আতাউর রহমান বিক্রমপুরী, তাকেও কিন্তু কি করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে। তো কথাটা হচ্ছে এই আইনটার মধ্যে সুবিধা আছে যে তার বিরুদ্ধে কি অভিযোগ এটা আপনার জানানোর দরকার নাই, আপনি সময় পান যে আসলে সে কি করতেছে, কি কি খারাপ কাজ করতে পারে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের সুশীল সমাজেরকে আমরা বলবো যে আপনি যে আইনের, যে তখন তারা বিশেষ ক্ষমতা আইনটা কালো আইন, এটা রহিতকরণ করা দরকার এই জন্য বলতেছিল। তাহলে একজন হুজুর গ্রেপ্তার হইছে, অপরাধ তার থাকতে পারে, তার আপনি অন্য আইনে মামলা করেন, প্যানাল কোডের অধীনে মামলা করেন, তারে আপনি জেলে দেন, কারো কোনো আপত্তি নাই। কারণ যেই আইন ভঙ্গ করবে তাকে আপনি অবশ্যই অবশ্যই শাস্তি দিবেন। কিন্তু যে আইনটা কালো আইন বলে, এই যে বিজ্ঞ আইনজীবীরা, বিচারকরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুশীল সমাজ বিবৃতি দিল, আজকে ওই সমস্ত ব্যক্তিরা কোথায়? তো এইরকম সিলেক্টিভ যেই সমস্ত বাংলাদেশে আইনজীবী আছে, বিচারক আছে, এটা ছাড়া বিভিন্ন পর্যায়ের ব্যক্তি আছে, এদেরকে রাস্তাঘাটে যখনই কোনো কারণে তারা দাঁড়াবে ধোলাই করা দরকার। ধোলাই বলতে কিরকম ধোলাই আপনি বুঝেন, সিম্বলিক ধোলাই করা দরকার। তো যাই হোক, এখন আমরা আইনটা একটু দেখার চেষ্টা করি যে এই আইনের মধ্যে গুরুত্বপূর্ণ আটক আদেশ রিলেটেড যে অংশটা আছে সেটাই আমরা দেখব। আর যারাই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে পরীক্ষা দেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা অংশ। তো সেকশন নাম্বার থ্রি যেটা বলে যে আসলে এই যে ডিটেনশন মানে হচ্ছে কোনো ব্যক্তিকে আটক এবং দেশের বাইরের ব্যক্তি হইলে তাকে দেশ থেকে আদেশ দিয়ে দেওয়া, অর্থাৎ দেশের বাইরের কেউ যদি থাকে তাদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিতে পারবে। তো এক নম্বর কথা হচ্ছে এটা হচ্ছে সরকারের ক্ষমতা। তাইলে সরকার কি করতে পারবে, যে কোনো ব্যক্তিকে যদি মনে হয় তা সে বিদেশি নাগরিক, বাংলাদেশে অযথা সে ঝামেলা করতেছে, তারে সরকার বলতে পারে যে ভাই আপনি আপনার দেশে যান, তারে বাংলাদেশ ত্যাগ করার জন্য কি করতে পারে, আদেশ দিতে পারে যে সে কোনো ক্ষতিকারক কাজ করতে পারে। তাইলে তাকে হয় আটক করতে পারে অথবা তাকে বাংলাদেশ ত্যাগের নির্দেশ দিতে পারে। দুইটা কাজ এটা সরকার পারতেছে। তবে কন্ডিশন হচ্ছে বাংলাদেশি নাগরিক হলে তাকে দেশ থেকে বাধ্য করা যাবে না, এটা একটু মনে রাখবেন। এখন সেম ক্ষমতাটা যেগুলো আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে ওই যে ডিসি সাহেব আছেন অথবা এডিসি আছেন, ইনারাও কি করতে পারবেন, এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন। তবে তাদের ক্ষেত্রে লিমিটেশন হচ্ছে তারা যদি কোনো ব্যক্তিকে এরকম আটক করে তাহলে তারা নির্বাহী বিভাগ থেকে সরকারের অনুমোদন নেবেন। সরকার যদি অনুমোদন দেয় তাহলে তো কন্টিনিউ করলো, আর না হলে তিরিশ দিন পর্যন্ত কার্যকর থাকতে পারবে। তার মানে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আপনাকে কোনো কারণ ছাড়াই গ্রেফতার করে তিরিশ দিনের প্রিভেন্টিভ ডিটেনশনে নিতে পারে, যেটা আমরা বলতে পারি যে অমানবিক। এরপরে জোরপূর্বক অপসারণে যেটা হচ্ছে কাউকে যদি আদেশ দেওয়া হয় যে আপনি বাংলাদেশ ছেড়ে চলে যান, উনি যদি না যায় তাহলে তাকে সরকার কি করতে পারবে, জোরপূর্বক দেশ থেকে বাইর করতে পারবে। আর যদি একান্তই না যায় তাহলে তাকে কি করতে পারবে, আগে তিন বছর জেল খাটিয়ে অথবা জরিমানা দিয়ে তারপরে ওই জেল খাটার পরে তাকে দেশ থেকে বাধ্য করতে পারবে। তাহলে এই সেকশন নাম্বার থ্রি থেকে আমরা যেটা বুঝলাম, সরকার মানে নির্বাহী বিভাগ, পাশাপাশি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে ক্ষমতা আছে যে কোনো ব্যক্তিকে তারা আটক করতে পারে। আর সরকার যে কোনো ব্যক্তিকে যদি মনে করে ক্ষতিকারক দেশ থেকে বাধ্য করতে পারে, তবে বাংলাদেশি নাগরিককে করা যাবে না। এরপরের সেকশনটা আমরা দেখি, সেটা হচ্ছে যে এই আটক আদেশ যেটা আদেশ সরকার দিবে এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কার্যকর করা যাবে। তো এটার জন্য সিআরপিসি অনুযায়ী গ্রেফতারি পরোয়ানার যাবতীয় কাজগুলো করা যাবে, কোনো সমস্যা নেই।
এখন তাকে আটক করে আমরা রাখবো কোথায়? তো এর পরবর্তীতে পাঁচ নাম্বার সেকশন যেটা আমাদেরকে বলে সেটা হচ্ছে সরকার ঠিক করবে যে তাকে কোথায় রাখবে, কোথায় আটক করবে, কিভাবে আটক করবে, যাবতীয় কিছু ঠিক করবে। চাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য আদালতে নিয়েও যেতে পারে। তো এখতিয়ার সংক্রান্ত যেটা বললাম, আটক ব্যক্তি যদি অন্য কোনো জেলায় অন্য কোনো জায়গায় থাকে তবুও আটক আদেশ অবৈধ হবে না। তার মানে ঢাকার একজন যে কোনো ঢাকার মধ্যে আপনি থাকেন, চট্টগ্রাম থেকেও আপনার জন্য আটক আদেশ আসতে পারে। আর যদি কেউ পালিয়ে থাকে তাহলে তার জন্য আদালতকে যেটা বলা হচ্ছে যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মানে ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাসকে জানানো হবে। এরপরে সিআরপিসি অনুযায়ী যেটা হয়, সিআরপিসিতে আমরা জানি এইটি সেভেনে কি করা হয়, হুলিয়া দেওয়া হয়, মানে পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়, না আসলে অষ্টআশিতে তার সম্পত্তি কোক করা হয়, উনানব্বইতে আসলে সম্পত্তি ফেরত দেওয়া হয়। তো এরকম নিয়মকানুন আছে। সরকার গেজেট জারি করতে পারে, তাকে নির্দিষ্ট সময় দিতে পারে, আপনি হাজির হন, যদি হাজির না হয় এক বছরের কারাদণ্ড অথবা জরিমানা উভয়টা করা যেতে পারে। এখন আসি একজন ব্যক্তিকে যে আটক করা হলো, আটকের কারণ তো সাথে সাথে জানানো হচ্ছে না, তাইলে কতদিনে কিভাবে জানাবে? এখন কথা হচ্ছে কারণ জানানো এবং প্রতিনিধিত্বের সুযোগ থাকবে, আটক আদেশের কারণ জানাতে হবে, তবে সাথে সাথে জানায় না, সময় লাগে। আটক ব্যক্তি লিখিত আপত্তি চাইলে করতে পারবেন, রাষ্ট্রীয় স্বার্থে কিছু গোপন করা যাবে। তো এইটুক দেওয়ার পরে যেটা হয় যে রাষ্ট্র বলে না যে কি কারণে, যেমন মেঘনা আলমকে করছে কি কারণে, পরবর্তীতে আমরা জানছি কিছু। এখন এই আটকের সময়সীমা, আটক করার সময় বা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে কারণ জানাইতে হবে। তাহলে আটক করার সময় অথবা ম্যাক্সিমাম পনেরো দিন পর্যন্ত আপনি নাও জানতে পারেন যে কি কারণে আপনাকে আটক করা হয়েছে। তো এটা বলতে পারি আমরা মৌলিক অধিকার পরিপন্থী। তো এই কমিশন সরকারের অবশ্যই বাতিল করা দরকার। এরপরে একটু সুশীলতা দেখাইতে গিয়ে যে আওয়ামী লীগ সরকার অ্যাডভাইজারি বোর্ড বলে একটা বোর্ড গঠন করে গেছে এই আইনের অধীনে তিন সদস্যের, যেখানে দুইজন বর্তমান অথবা সাবেক অথবা যোগ্য হাইকোর্টের বিচারপতি থাকবেন এবং একজন সরকারি কর্মকর্তা থাকবেন। তো ইনারা এই অ্যাডভাইজারি বোর্ডে সরকার যখন কাউকে আটক করবে, আটকের এক যেই একশো বিশ দিনের মধ্যে আটক আদেশের কারণ এবং প্রতিনিধিত্ব বোর্ডে পাঠাইতে হবে। তার মানে সরকার যদি কাউকে প্রিভেন্টিভ ডিটেনশনে রাখে তাহলে একশো বিশ দিনের মধ্যে কি করতে হবে, এই বোর্ডে পাঠাইতে হবে যে কেন তারা তাকে আটক করেছে। এখন বোর্ড কি করবে, তো বলতেছে যে ওই একশো সত্তর দিনের মধ্যে, এটা হচ্ছে তাকে যেদিন থেকে গ্রেপ্তার করা হইলো সেদিন থেকে একশো সত্তর দিনের মধ্যে রিপোর্ট দিবে। একশো সত্তর দিন প্রায় বলতে গেলে আমরা বলতে পারি মোটামুটি ছয় মাস। তার মানে যদি আমরা বলি যে তিন তিরিশশো নব্বই দিনে তিন মাস, একশো বিশ দিনে হচ্ছে চার মাস, মানে এখানে সরকার কিন্তু চার মাস সময় পাচ্ছে।
এরপরে যদি আমরা দেখি একশো বিশের পরে আরও তিরিশ দিলে আমরা একশো পঞ্চাশ পাচ্ছি, প্রায় পাঁচ সাড়ে পাঁচ মাস। আটক ব্যক্তি নিজে শুনানিতে অংশ নিতে পারে, আইনজীবীর মাধ্যমে হাজিরা দেওয়ার অনুমতি নেই, তার মানে তাকে নিজেকেই সেখানে যাইতে হবে। আর বোর্ডের যে শুনানি এগুলো হবে গোপনীয়। তো বোর্ডের রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা, যদি বোর্ড মনে করে সরকার আটকটা বৈধ তাহলে আদেশ বহাল থাকবে। আর প্রতি ছয় মাসে পর্যালোচনা করবে বোর্ড যে তাকে আটক রাখা ঠিক হচ্ছে কিনা। তো এটা আমরা বলতে পারি বর্তমান প্রেক্ষাপটে সম্পূর্ণ অমানবিক। এখন আমাদের এই নোবেল প্রাইজ প্রাপ্ত কমিশনের এনজিওর প্রধানের কেন যে এটা চোখে আসে না আইনটা, সেটা আমাদের বুঝে আসে না। তা আসলে রাজনীতি অথবা ক্ষমতা এমন একটা জিনিস, টিকে থাকার জন্য যেটা যেটা দরকার সেটা সবাই রাখে। আটক আদেশ বাতিল হইলে যে কোনো সময় সরকার আটক আদেশ বাতিল করতে পারে, অথবা তাইলে তারে টেম্পোরারিও মুক্তি দিতে পারে, সত্য অথবা সত্য ছাড়া, যেমন আমরা ফৌজদারি কার্যবিধির চারশো এক এবং চারশো দুই এর মধ্যে জানি। তো সেম একই রকম ভাবে কাজটাও কিন্তু করা যাবে। তো আশা করি যে আপনারা কিছুটা হইলেও আমাদের স্পেশাল পাওয়ার একটা বুঝতে পারছেন যে এই আইনের অধীনে সরকার যে কোনো ব্যক্তিকে যদি মনে হয় যে এইনার দ্বারা কোনো ক্ষতি হবে দেশের, রাষ্ট্রের, অথবা চোরা কারবারি অথবা নানা প্রকার কিছু, তাকে কোনো কারণ জানানো ছাড়াই গ্রেফতার করতে পারে। পনেরো দিনের মধ্যে কারণ জানাইতে বাধ্য। এর পরবর্তীতে তো আমরা দেখলাম যে তাদেরকে সরকার একশো বিশ দিন, মোটামুটি চার মাস কিন্তু কোনো কিছু করা ছাড়াই রাখতে পারতেছে। এরপরে অ্যাডভাইজারি বোর্ডে পাঠাবে, এরপরে একশো সত্তর দিনে তারা একটা সিদ্ধান্ত নিবে যে এটা বৈধ না অবৈধ, বৈধ হলে কন্টিনিউ করবে, অবৈধ হলে মুক্তি পাবে। তবে যাই হোক, যে কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে তার বিরুদ্ধে সুস্পষ্ট অবশ্যই অবশ্যই প্রমাণ তথ্য সহ প্রমাণ সহকারে তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত। তবে এই যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট, এইটা যদি আমরা বলি, তো এই স্পেশাল পাওয়ার অ্যাক্টটা কেন আপনি এই যে আওয়ামী লীগের ক্ষেত্রে প্রয়োগ করতেছেন না, কেন আপনি এই যে যারা জামিন পাচ্ছে এদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতেছেন না, তো সেটা কিন্তু আমাদের বুঝে আসে না। তার মানে রাজনীতি খুব বড় একটা জিনিস, আমাদের বুঝে আসবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।